আসসালামু আলাইকুম। যারা ঈদকে কেন্দ্র করে একটা পার্টি অনুষ্ঠান অকেশনের জন্য খুব সুন্দর অসাধারণ একটা বোরখা পরে যেতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিও। অসাধারণ কিছু কালেকশন নিয়ে আসছে কিন্তু আজকে ধামাকা কিছু বোরখা দেখাবো একদম ধামাকা অফারে। তো কেউ ভিডিওটা মিস করবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। যারা ঝকমকো একটা বোরখা পরে ঈদটা উদযাপন করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই বোরখাটা খুবই অসাধারণ হবে, একদম ব্র্যান্ড নিউ ডিজাইন। দেখেন ঘেরটা মাশাআল্লাহ কতটা বড়। এটা কিন্তু ভিতরে একটা ইনার আছে, উপরে একটা কোটির সাথে থাকছে একটা গর্জিয়াস ওড়না। এটা কিন্তু পকেট স্লিভ আবায়া, খুবই সুন্দর এবং অসাধারণ। আর এই বোরখাগুলো কিন্তু আমরা একদম নিউ স্টক করেছি, আপনাদের জন্য দিচ্ছি একদম ঈদ কালেকশন। সারা বাংলাদেশ থেকে কিন্তু অগ্রিম পেমেন্ট ছাড়া এগুলো নিতে পারবেন, এক টাকাও আপনার আগে পেমেন্ট করতে হবে না। বোরখাটা আপনার হাতে যাবে, আপনি চেক করবেন, যদি আপনার কাছে কোয়ালিটি ভালো মনে হয় তখনই কিন্তু আপনি পেমেন্ট করবেন, তার আগে আপনার পেমেন্ট করতে হবে না। যেহেতু অরিজিনাল দুবাই চেরি কাপড় দিয়ে ডিজাইনটা করা আর স্টোন ওয়ার্ক করা বোরখাটা, অবশ্যই আপনার বোরখাটা পছন্দ হবে। আপনি টেনশন করতে পারেন যে স্টোনের মানটা কেমন হবে। আমি একটু কাছ থেকে কিন্তু এখানে চেক করে দেখিয়ে দেবো। এই স্টোনটা শ্যাম্পু ওয়াশ করলে আপনার 4 থেকে 5 বছরে কিন্তু কিছু হবে না, আপনি নিশ্চিন্তে ইউজ করতে পারবেন। তবে অবশ্যই আপনি ওয়াশিং মেশিনে দিবেন না, শ্যাম্পু ওয়াশ করবেন। ঘেরটা আবারও দেখাবো, মাশাআল্লাহ কতটা বড়। আর এটা কিন্তু আপনি ইনারটা সুন্দরভাবে আলাদা করতে পারবেন, একের ভিতরে দুই। কোটিটা আপনারা আলাদা ইউজ করতে পারবেন, ভিতরে একটা ইনার আছে, ইনারে কিন্তু দুইটা বেল্ট আছে বডি শেপ করার জন্য, সাথে থাকছে বড় সাইজের একটা ওড়না। ওড়নাটাও আমি দেখিয়ে দিচ্ছি। আর যার যে কালারটা লাগে স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডার করবেন। কিভাবে আপনারা এই বোরখাগুলো অর্ডার করবেন, স্ক্রিনে কিন্তু আমাদের একটা নাম্বার আছে, এই নাম্বারটা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারে ফোন কল দিয়ে মেসেজ দিয়ে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। আপনার অগ্রিম কোনো টাকা পেমেন্ট করতে হবে না, বোরখাটা আপনার হাতে যাবে, আপনি চেক করবেন, যদি কোয়ালিটি আপনার কাছে ভালো মনে হয় তখনই কিন্তু আপনি পেমেন্ট করবেন। কোয়ালিটি ভালো না হলে অবশ্যই আপনি ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করতে পারবেন। ঢাকার ভিতরে আমাদের ডেলিভারি চার্জ মাত্র 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। যারা শোরুমে এসে নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু শোরুমে এসে নিতে পারবেন। আপনি টেনশন করতে পারেন আপনার কাছে বোরখাটা যাবে সেম টু সেম যাবে কিনা অথবা কোয়ালিটি ভালো পাবেন কিনা। আমি আপনাকে এইটুকু কথা দিচ্ছি যে বোরখাটা আপনার হাতে গেলে আপনি চেক করবেন, কোয়ালিটি যদি আপনার কাছে সেম টু সেম মনে হয়, ভালো মানের হয়, তখনই আপনি পেমেন্ট করবেন, নয়তো বা আপনার এক টাকাও পেমেন্ট করতে হবে না। অরিজিনাল দুবাই চেরি কাপড় দিয়ে করা, ঘেরটা দেখেন মাশাআল্লাহ কতটা বড়। আচ্ছা প্রাইস রেঞ্জে আসেন, এত গর্জিয়াস একটা বোরখা অবশ্যই নিশ্চয়ই ভাবতে পারেন যে এটা 7 থেকে 8 হাজার হবে, তেমন কিছু না। এটার প্রাইস একদম আপনার নাগালের মধ্যে। এটা প্রাইস দিচ্ছি অনলি 4200 টাকায়। 4200 টাকায় এত গর্জিয়াস একটা বোরখা, মাশাআল্লাহ খুবই অসাধারণ। কিন্তু দুবাই চেরি ফ্যাব্রিক দিয়ে করা, এটা খুবই কমফোর্টেবল, খুবই সফট একটা কাপড়ের মধ্যে। কিন্তু ব্ল্যাক লাভার আপুরা যারা আছেন তারা কিন্তু এই ব্ল্যাকটা কালেক্ট করতে পারেন। আর অরিজিনাল ডিএমসি স্টোনটা আপনারা চিনবেন কিভাবে, দেখবেন দূর থেকে খুবই সুন্দর একটা গ্লেজ আসবে। এটা খুবই কমফোর্টেবল, খুবই আরামদায়ক। এটার মধ্যে নেক্সট যে কালারটা দেখাবো, প্রত্যেকটা কালারই কিন্তু অসাধারণ।
মানে আপনি যদি বোরখাগুলো দেখে থাকেন প্রত্যেকটা কালার আপনার পছন্দ হবে, কোনটা রেখে কোনটা নেবেন। অসাধারণ কিছু কালার কিন্তু। প্রাইস রেঞ্জটা আমি আবারও বলে দিচ্ছি, অনলি 4200 টাকার মধ্যে কিন্তু এই বোরখাগুলো সারা বাংলাদেশ থেকে আপনি পারচেজ করতে পারবেন অগ্রিম পেমেন্ট ছাড়া। এটার মধ্যে কিন্তু আমরা আরও একটা ডিজাইন নিয়ে আসছি, যারা অ্যাটাচ চাচ্ছেন তারা কিন্তু এই ডিজাইনটা নিতে পারেন। এটা দিচ্ছি অনলি 3800 টাকার মধ্যে। এটা কিন্তু কোটিটা আলাদা করা যাবে না, খুব সুন্দর করে অ্যাটাচ করা। এটা কিন্তু পিছনে খুব সুন্দর একটা পাইরে কাজ করা আছে, দুবাই চেরি কাপড় দিয়ে করা। এটার স্টোনটাও কিন্তু অরিজিনাল ডিএমসি স্টোনের মধ্যে, খুবই সুন্দর, একদম ব্র্যান্ড নিউ আবায়া। এটার মধ্যেও কিন্তু কয়েকটা কালার আছে, প্রত্যেকটা কালার খুবই সুন্দর। আমি অর্ডার প্রসেসিংটা আরো একটা বার বলে দিচ্ছি, সারা বাংলাদেশ থেকে কিন্তু এই বোরখাগুলো আপনারা অর্ডার করতে পারবেন। স্ক্রিনে একটা নাম্বার আছে, এই নাম্বারটা কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনি এই নাম্বারটা ফোন কল দিয়ে মেসেজ দিয়ে কিন্তু বোরখাগুলো অর্ডার করতে পারবেন। আপনার অগ্রিম এক টাকাও পেমেন্ট করতে হবে না। বোরখাটা হাতে নিয়ে চেক করে যদি আপনি কোয়ালিটি ভালো পাবেন তখনই কিন্তু আপনি পেমেন্ট করবেন, তার আগে আপনার এক পয়সাও পেমেন্ট করতে হবে না। এই কালারটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর এবং অসাধারণ, কোটি স্টাইলের মধ্যে কিন্তু ডাবল পার্টের মধ্যে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের আমাদের ব্র্যান্ড নিউ আয়োজন। এরকম নতুন নতুন ভিডিও পেতে কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হবে পরবর্তীতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।